Hello friends, Jayanti lifestyle নিয়ে বলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমি আগের থেকে অনেক বেটার আছি। আর আজকে বছরের একটা প্রথম দিন, নতুন দিন আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যেহেতু বছরের একটি প্রথম দিন, তো অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আর তোমরাও আশা করছি খুব ভালোভাবে এনজয় করছো, আনন্দ করছো। আর দেখতেই পাচ্ছ বছরের প্রথম দিনেই আমি শারীরিক অসুস্থতা সামান্য কাটিয়ে চলে এসেছি বাবার বাড়িতে। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তোমাদের একটা নিউজ দেওয়ার আছে, নিউজ তো অবশ্যই দেবো। ভীষণ কষ্ট হচ্ছে, আসলে শরীরটা এখনো পর্যন্ত ভালোভাবে সুস্থ হয়নি তো তার জন্য। তো চলো, যেটা মূল কথা যেটা সেটাই চলে আসি, বেশি কথা বাড়াবো না। আজ আমাদের এখানে চড়ক পুজো হয়েছিল, আজকে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ আমাদের এখানে একটা ফাংশন আছে। তো ফাংশনে আজকে আমাদের এখানে সিরিয়াল খ্যাত, টলিউড খ্যাত বলতে পারো, বলিউড খ্যাত বলতে পারো, তোমাদের ভীষণই চেনা, ভীষণই জনপ্রিয়, আমারও খুবই চেনা, ভীষণই জনপ্রিয় আসছে বিশ্বজিৎ বাসু, আর ওরফে পল্টুদা, ঠিক আছে। তো আমাদের চড়ক পূজা কমিটিতে উনি আসছে রাত 9:30টায়। তো সেটা দেখতে গেলে তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, আর সবটুকু তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে গেলে তোমরা কোথাও যেও না, তো চলো সেটা দেখতে থাকো।
নমস্কার, শুভ নববর্ষ। সবাই বলে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। রাত্রি এখন 12টা 5, বাড়ি থেকে কিছু না হলেও 100 কিলোমিটারের ওপরে দূরে রয়েছি। কালকেও বাড়িতে অনেক রাত্রে ফিরেছি, তার আগের দিন সকাল 6:30টায়। এখন কারুর ভালো লাগবে? আর এখানে তো আর আমার শ্বশুর বাড়ি না যে প্রচুর খাওয়াবে রাত্রিরে, তাই জন্য আমার ভালো লাগবে, কিন্তু ভালো লাগে। আর কিছু বাকি? ভালো লাগছে এই কারণে, কারণ আমি এই দিনটা চেয়েছিলাম। আমি চেয়েছিলাম আমি মানুষের মাঝখানে গিয়ে দাঁড়াবো, মানুষের সামনে অভিনয় করব, সিনেমা করব, সিরিয়াল করব, স্টেজ শো করব। তো সেই জন্য একদিনকে গ্রামের বাড়ি ছেড়ে বাবার হাত ধরে কলকাতায় এসেছিলাম 96 সালে। দেখতে দেখতে কলকাতায় আমি 28 বছর ধরে আছি, কিন্তু আমার গ্রামের বাড়ি আর এক বন্ধুর সাথে আজকে আমার 30 বছর বাদে এখানে দেখা হলো। তো এই দিনটা আমি চেয়েছিলাম। আর 24টা বছর আমি বাংলা সিনেমায় অভিনয় করছি, সিরিয়াল করছি, 25 বছর আমার কেরিয়ার হবে। আমি কম বেশি করে প্রায় পৃথিবীর 14টা শ্রেষ্ঠ দেশে গিয়েছি যেখানে বাঙালি বাস করে।
কিন্তু এই একটা সাধারণ ঘরের ছেলের এটা, সেই ঈশ্বরের নাম কেউ ভগবান বলেন, কেউ আল্লাহ বলেন, কেউ গড বলেন, কেউ বাইগুরু বলেন, কেউ বুদ্ধ বলেন, কিন্তু সেই ঈশ্বর তো আর আমাকে, এই বসো, পেছনে দেখতে পাচ্ছে না, ছেলেরা শুধু অত্যাচার। প্রথমে আমার বাবা মা, যাদের আশীর্বাদে আমি আজকে এই জায়গায় এসেছি। আমার খুব স্বপ্ন ছিল আমার বাবা মাকে আমার নামে লোকে চিনবে, বিশ্বনাথের বাবা, বিশ্বনাথের মা। আমি খুব বড় মাস্তান, আমি মালকে হেভি কাণ্ড করতে পারি, এই জন্যে নয় যে দশমীর দিন আমার পাড়ার লোক সাবধান করতে বলে, সেই জন্যে নয়, এই জন্যে যে 10 জনের মধ্যে একজন হয়েছে। আমার স্বপ্ন ছিল, না হলে কখনো সম্ভব হয় না। ভিডিও হলে 2.5 টাকার একটা সিনেমা দেখা ছেলে 2 টাকার টিকিটে সিনেমা দেখে 8 আনার সাইকেল রাখে। আরেকজন ভগবান আরেক রূপে এসে আমাকে সাহায্য করেছে। কিভাবে? সেই রূপে যারা রাত্রি এখন 12টা 10-এর সময় এই মাটির মধ্যে বসে, এই ধুলোর ওপরে বসে দাঁড়িয়ে ঘেঁষাঘেঁষি করে আমার ফাংশন দেখছেন, আমি তাদের পায়ে প্রণাম করি। এর থেকে বড় আশীর্বাদ আর আমার কিছু নেই। কারণ এখানে ফাংশন দেখাই কষ্ট করে কিছুতেই সম্ভব নয়। কারণ এই যে ফাংশন, এই যে আমরা ঘাসাঘাসি এই গরমের মধ্যে বসে আছি, দুপুরবেলায় কে কি খেয়েছে একবার যদি একবার জানিয়ে দেয় না, খালি হয়ে যাবে এলাকা। তার সঙ্গে শুধু তাই নয়, ধরুন আপনি সামনের দিকে সিট পেয়েছেন, অনেক কিছু পেলেও চেপে চেপে বসে থাকতে হবে, উঠে গেলে কিন্তু সিট চলে যাবে। হব বলে উত্তম কুমারকে দেখে বড় হয়েছি, প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখে বড় হয়েছি, চিরঞ্জিত দাকে দেখে বড় হয়েছি, মিঠুন চক্রবর্তীকে দেখে বড় হয়েছি, কিন্তু নায়ক আমার হওয়া হলো না, কারণ এটা উঁচু থাকলে নায়ক হয় না। আর লোকের লম্বা চেহারা, দারুণ চুল থাকে, আমার একটা বড় গাল আছে, গাল থাকে, আমার গাল হয়েছে। তো যাই হোক, কিন্তু দেখতে দেখতে কেটেও গেল 24টা বছর। অনেকদিন কাজ করতে চাই। আর কিছুদিন মনে হয়েছিল যদি কিছু না হয় আত্মীয় স্বজনের সাথে আলাপ রাখবো না এবং গান করব। কি গান? যে গান মানুষকে শোনানোর। আমাদের সময় ছিল কিশোর কণ্ঠী, লতা কণ্ঠী, আমার বন্ধু জোজো, সে ছিল উষা উত্থুপ কণ্ঠী, আশা ভোসলে কণ্ঠী, মিতাদি আছেন মিতা চট্টোপাধ্যায়, গৌতম ঘোষ, কুমার শানু নিজে গান গাইতেন কিশোর কুমারের, মোহাম্মদ আজিজজি, মোহাম্মদ রফির গান গাইতেন বহু মানুষ। আমি গান গাইবো কোথায়? স্টেজেতে, হোটেলে, বারেতে, না হলে ট্রেনেতে। কত লোক ট্রেনে গান গায়। তো যাই হোক, ঈশ্বরের অন্য ইচ্ছা ছিল, আমাকে মুখ তুলে চেয়েছেন। জীবনে যা যা স্বপ্ন দেখেছি তার থেকে বেশি পেয়েছি। কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি মিঠুন চক্রবর্তীর সাথে এরকম সম্পর্ক হবে। প্রসেনজিৎ চ্যাটার্জিকে 97 সালে স্টুডিওতে দেখেছিলাম, হাওয়া বেরিয়ে গিয়েছিল আমার, কি দেখতে, চুল আজ যাচ্ছিল দাঁড়িয়ে, কি নায়ক, কি কাণ্ড, চিরঞ্জিত তার কি হাইট। একমাত্র তাপস পালের গালের সাথে গালটা মিল পেয়েছিলাম।
তারপরে পথ চললাম, অনুষ্ঠান শুরু করব গান দিয়ে, কারণ আজকে এই অনুষ্ঠানে অনেককেই বলা হয়েছিল, অনেকে বলেছে কি আর যাব, ওই তো এক মোটার মরণ, ওই এক আসবে। কিন্তু আপনারা যারা এখনো রয়েছেন, খাওয়ার টাইম হয়ে গেছে, বাড়িতে ওষুধ খাওয়ানোর আজকে বলেছেন হবে না, নিজের খাওয়া হয়নি, সব মিলিয়ে মিশিয়ে যারা রয়েছেন তাদের জন্য উপহার থাকছে। গান দিয়ে অনুষ্ঠান শুরু করব, কেউ হাততালি দেবেন না। আমি অনুষ্ঠানের মধ্যে হাততালি দিই না, আগে দেখুন পছন্দ হয়েছে কিনা। আমরা বিয়ে দেওয়ার পরে জামাই কি প্রথম দিনই বলি জামাই খুব ভালো হয়েছে, আগে দেখি, তারপর বউ যদি ঠিক মতো হয় তখন বলবো না বউ ভালো হয়েছে। তো আমি কি করি, আগে দেখুন তারপরে হবে, ঠিক আছে? তো গান দিয়ে শুরু করছি। যদি গান খারাপ হয় বলবেন, আমি কমেডিতে চলে যাব, নাহলে গান শোনার পর যদি খারাপ লাগে কেউ ঢিল টিল মারবেন না। বাড়িতে আমার তুমি আর একটা কথা বললে কিন্তু আমি বন্ধ করে দেবো, একে এখান থেকে সাইডে সরাও, নেশা ফেশা করে এসব করছে, চলো এখান থেকে ওঠো। ভাই ভাই লাথি ঝাঁটা খেয়ে মরছে সারা জীবন, হ্যাঁ কিছু করার নেই। এখানে বসে করবেন, আপনারা কত দূরে দূরে কত কষ্ট করে বসছেন, রক্ষক কখনো ভক্ষক হতে পারে না, করতে দেবো না। তো সেই গান দিয়ে শুরু করছি, কারণ এই আপনারা যদি ঢিল ঢিল ছুঁড়ে আমাকে মারেন, আমার বাড়িতে দুটো ছেলে আছে, একটা 13 আর একটা 8, ওদের একমাত্র বাবা আমি, আর একটা 15 বছরের পুরনো বউও আছে, ওটারও একমাত্র স্বামী নাকি আমি। এই আমাকে বলে, এই অনুষ্ঠানে ঢোকার পরই বলে হাততালি। আমি দাঁড়া, আমার তো প্রথমে বউকে দেখে কত ভালো লেগেছিল, এখন কি আর কি হচ্ছে যে কি ঝগড়া করে বাবা। তারপরে ধরুন কোনো অনুষ্ঠানে ঢুকলেই বলে দাদা আপনাকে বরণ করবে, আমি না, 4টে গান গাইবো তারপর বরণ হবে। একজনদের বাড়িতে নিয়ে গিয়ে টোপর পরিয়ে বরণ করেছিল, তার সঙ্গে যা সম্পর্ক হয়েছে দেখলেই মনে হয় কেউ যেন লাইভ করবেন না, হ্যাঁ বাড়ি ফিরতে হবে। চলো গান দিয়ে শুরু করছি, চলো। তুমি এলে না কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল। ভাই ধোঁয়া দিস না, আমার সিগারেট খাবো। এলে না কেন এলে না, ভাঙা ভাঙা মন আমার কি পেল,
ঝিরি ঝিরি বৃষ্টি ঝরাতে তুমি এসে পাশে যে দাঁড়াতে, ঝিরি ঝিরি বৃষ্টি ঝরাতে তুমি এসে পাশে যে দাঁড়াতে, চমকাতো বিজলি কালো মেঘে তাই কথা দিয়ে ভুলে গেলে কি হলো? এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না?
তোমার মানে কখনো মন্দির থেকে পড়ছি, মসজিদ থেকে পড়ছি, বাইক থেকে পড়ছি, এই করছি ওই করছি। বলেছিল নুসরাতের সাথে প্রেমের দৃশ্য আছে, কোথায়? আমি বাড়িতে এসে বলিনি যে নুসরাতের সাথে প্রেমের দৃশ্য আছে, বউ তো করতে দেবে না। হ্যাঁ যাচ্ছি শুটিং যাচ্ছি, এই হলো না। তিনজনে মিলে মানে মন্দিরের ঘন্টার মতো বাজালো আমাকে ছবিতে। পরে একটা সিনেমা করার পর আমার বউ বলেছে ওই ধরনের ছবি করলে বাড়ি থেকে নাইটি পরিয়ে বার করে দেবে। হরিপদ ব্যান্ডওয়ালা, এক মাথা চুল, মুখ ভর্তি লিপস্টিক। ওই তো। আর এই কিছুদিন আগে আবার মেয়ের পাঠ করেছি, দেখেছি সোনার সংসারে শাশুড়ি হয়েছিলাম, শাশুড়ি আমি, শ্বশুরকে কাঞ্চন মল্লিক। এবার এই শাশুড়ি রোল করে, আরে আমার বউ বলে তোমার ছেলেটা স্কুলে পড়ে না, ও স্কুলে গেলে তুমি সিনেমা করো সিরিয়াল করো, জিজ্ঞেস করে লোক আঙ্কেল কোথায়, কাকু কোথায়, জেঠু কোথায়, কি ছবি করছে। এরপরে তো বলবে তোর পিসি কোথায়, তোর মাসি কোথায়। সাজলে আমায় লাগে ভালো, আমি দেখেছি শাড়ি টাড়ি পরে যখন আমি দাঁড়াই না স্টুডিওতে, চিনতে না পারলে দেখি বাঁকা চোখে দেখে সব। পরাণ বন্দ্যোপাধ্যায় আমাকে আবার দুবার চুমু খেয়েছিল, ও তোকে বিয়ে করবো। তো এখন আরেক সমস্যা, ছেলেও এসে সেদিনকে বারণ করেছে বাবা মেয়ে সেজো না, স্কুলেতে বলছে তোর বাবা শাশুড়ি।
আবার আমাকে আমার ছেলেরা বলে যে বাবা সবাইকে আর্টিস্ট দেখলে লোকে বলে, সিনেমা আর্টিস্ট সিরিয়ালের আর্টিস্ট দেখলে বলে ওই তো কে যাচ্ছে কে যাচ্ছে, সিনেমা করে সিরিয়াল করে যাচ্ছে। আর বাবা তোমাকে দেখলে সবাই বলে এইটা বিশ্বনাথ যাচ্ছে। বাবা এইরকম কেন বলে? তখন আমি বলি বাবা লোকের কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু আছে, যদি কিছু না থেকে থাকে এক মুখ হাসি, আর আমি ওটা দিতে ভালোবাসি, তাই আমাকে দেখে হাসে। ক্যাব্বা, এটা হচ্ছে মন থেকে হাততালি। আর না হলে ওইটা মানে হাততালি দিন, আ হাততালি, ও হাততালি, হয় নাকি সবসময়? আচ্ছা, এবার আমারও তো কিছু বস আছে যারা আমাকে হাসায়। তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নিপতি চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, উৎপল দত্ত, রবি ঘোষ, চিন্ময় রায়, অনুপ কুমার, বর্তমানে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক। সবাই কমেডি করি, করি তো, কারণ আমার সাদা মনে করে কাদা নেই, আমার ধবধবে ব্যাপার। কিন্তু আমি সব থেকে বড় একজন কমেডিয়ান মাবি, এত বড় শিল্পী আমি পৃথিবীতে খুব কম এসছে, বাঙালির সন্তান, তার নাম কিশোর কুমার গাঙ্গুলি। কিশোর কুমারের গান গেয়ে মিউজিক বাজিয়ে এই পৃথিবীতে প্রচুর লোকে প্রচুর মানে অন্ন সংস্থান করেছে। কিশোর কুমারের জন্য একবার জোরে হাততালি দেবেন পয়লা বৈশাখের দিন স্যার। তো তার একটা কমেডি গান গাইবো, চল দাঁড়া এক সেকেন্ড, একটু জল খাই। যারা ভাবছেন জলের মধ্যে কিছু মেশানো আছে ভুল করছেন না, আপনি রিয়াকশনটা এই পিক পাক পুক পাক করছে না না, তোমার ফুলসজ্জাতে যদি আমি জেনারেটর বাজাতাম জানলার পাশে ভালো লাগতো? এই দেখুন জল খেলে কিরম রিয়াকশন হয়, হলো তো? এবার তোকে নকল করছি, হ্যাঁ, ওই খেলে কিরম রিয়াকশন হয় দেখাচ্ছি। তবু খাবো, গলা জ্বলে গেলেও খাবো। চলো সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ, সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ। দাও ভাই ওনাকে এক ঢোক লস্যি, তারপর খাও এক গ্লাস লস্যি। এই চুরি চুরি সরি সরি হাচ্চ হাচ্চ। সিংহ তবু নাম তার সিংহ, সিংহ তবু অশ্ব সিংহ। এই বাবু কি করলো আরেকবার চল। হ্যাঁ? আমি একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, পয়সা নিয়েছি তো ঠিক করে কাজ করবো। আমি যেই বলবো 1 2 3 ঝম সবাই মিলে দিয়ে স্টপ, গানটা শুরু হলো আবার মিউজিকে ঢুকবি। চলো 1 2 3 ঝম করে রেখে তাহলে এবারে সিং নেই তবু নামটা সিংহ, থেকে থেকে ঢাম থেকে নিয়ে বা ওইখান থেকে ঢুকতে হবে। চলো 1 2 3। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব। কা নেই তাকে টাকা পাবে টাকা হাম্বা হাম্বা টিক টিক টিক। খাও ভাই নাকে অ্যাক্টিভ নসি, তারপর খাও এক লাখ লস্যি। কা খেই চুরি চুরি সরি সরি। আমি সেদিনকে একটা বিচ্ছিরি কেসে পড়ে গেছি। কলকাতায় সাউথ সিটি মলেতে গেছি, একটা মেয়েকে দেখছিলাম, ভাবতে পারবে না কি সুন্দর দেখতে। আমার 16 বছর বিয়ে হয়েছে, লাল রঙের ড্রেস পরেছে, ঠিক এতটা অবধি। আমি মনে সুখে দেখছিলাম, হঠাৎ বউ এসে আমাকে বলছে কি দেখছো ওইদিকে? আমি এক ছোটবেলার বন্ধুর মতো দেখতে, সে আর বেঁচে নেই তাই দেখছিলাম। তাহলে আমি গেছিলাম ট্যাক করে ধরতো। এই যে এতক্ষণ ধরে ফাংশন করছি, আমার ডান দিকে ছেলেরা ভর্তি, একবারও তাকিয়েছি? আমি সামনের দিকে তাকাবো। এই জন্য তো আমি ফাংশনে বউ নিয়ে আসি না। কেন যে মেয়েরা আসে, ছবি তোলে, কাছে আসে, আমার বউ পছন্দ করে না, বলে তুমিও তো দাঁত বার করে হাসছিলে। তা হাসবো না, আমি বাড়ি করেছি বলি কি হোটেলে যেতে নেই? 16 বছর বিয়ে হলে এবার একটু আনসারের মতো। বাবা কি কি করছে, ছেলেগুলো বলে জানো তো মা, বাবা ওইখানে তেল নিচ্ছিল আমাদের পেট্রোল পাম্পে, একটা মেয়ে এলো কি মিষ্টি করে কথা বললো, তোমার সাথে বলে না তো? কি বদমাইশ বাবা, খাচ্ছি আমার মায়ের হয়ে গুন্ডাইছি। এবার আসি মেয়েদের মিথ্যে কথায়। একটা মেয়ে প্রথম মিথ্যে কথা কবে বলে? বিয়ের পরে অষ্টমঙ্গলায় বাপের বাড়ি এসে। একটা মেয়ে যখন অষ্টমঙ্গলায় বাপের বাড়ি আসে, তার কাছে প্রথম কে আসে? তার বান্ধবী আসে না, চম্পা এসে চম্পা এসে করতে করতে দিয়ে এসে কি জিজ্ঞেস করে? হ্যাঁ আই দেখো, ছি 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 ছি, দাঁড়ান শেষ করতে দিনে বাচ্চারাও হাসছে। এই জন্য বলি লাইট জ্বেলে দেখে নেবেন ঘুমিয়েছে কিনা, বলাই ভুল হয়েছে আমার এইটা।
হাসি পাচ্ছে দেশের গর্ব
তারপরে বলে তাক ওসব পরে হবে, তুই খুব খারাপ। ওই যদি পরে হতো মাকে বলতো মা আমি ও বাড়ি থাকবো না। ওরে বাপরে বাপরে। এইবার ওর মা জিজ্ঞেস করে রাত্রিবেলায়, তো শ্বশুর বাড়ি কিরাম বুঝছিস? বলে মা তুমি যা বলেছিলে তা নয়, আমার শাশুড়ি আমার ননদ আমার বন্ধুর মতো, কোনোদিন হয় না। ওই এক সপ্তাহ যে বাড়িতে শাশুড়ি বৌমা ননদ একসাথে থাকে, ও বাড়ি কাকও বসে না, চিল ওড়ে না, সারাক্ষণ তুই যখন তুমি যখন এই তোকে এই দেখবি।
মেয়েদের সেকেন্ড মিথ্যে কথা, যে মেয়ে বলে আমি পরচর্চা পরনিন্দা করি না, তার মতো মিথ্যেবাদী পৃথিবীতে নেই। তিনটে মেয়ে এক জায়গায় বসবে, একজন ওদের জন্য জল আনতে যাবে, দুজনের পিন্ডি দিয়ে দেবে জায়গায় বসবে। বেশি বেশি একবার শাড়ি দেখাচ্ছ, আমার যেন পয়লা বৈশাখে শাড়ি পাইনি, আবার ছোট ছোট জামা পড়েছে দীঘা গিয়ে, ছবি দিচ্ছে ফেসবুক। যারা এখানে বসে আছে না কালকেই বলবে, দত্তবাড়ির বউটা বিশ্বনাথকে থেকে হেলে পড়ছিল একেবারে গায়ের উপরে, গায়ে পড়া মেয়ে ছিল বলবেই। আমি আর একটা জিনিস আবিষ্কার করেছি, যার বর যাতে কাজ করে তার বউ তাই বলে তার বরকে শাসন করে। কিরকম? যার বর ধরুন কৃষক, চাষ করে, তার বউ বলে তোর বুকে নাঙল দিয়ে দেবো গুখে বেড়া চালিয়ে আয়, তোর বুকে নাঙল দিচ্ছি। যার বর মাছ ধরে জেলে, তার বউ বলে জালে করে ধরে জলে চুবিয়ে দেবো রাত্রিরে। যার বর স্কুল মাস্টার, তার বউ কি বলবে, জ্ঞান দিচ্ছ, আমি কি ক্লাস 7-এর ছাত্রী নাকি, যাও ওখানে যাও। তাহলে আমার বউ কি বলবে, বাড়ি এসো, আজকে এখানে ক্লাইম্যাক্সের শুটিং হবে, তুমি ভিলেন আমি হিরো। আর ক্লাইম্যাক্স মানে লাস্টের মারপিট, ভিলেন ওখানে মার খাবেই খাবে। এই যে আমার পেছনে যারা বাজাচ্ছে ওদের বউরাও বলে। ওই যে দেখছেন আমার ভাই দুকাটি দিয়ে বাজাচ্ছে চশমা পরে, ওর বউ এরকম দুকাটি দিয়ে বাজায়, ঢিম ঢিমা ঢিম ঢিম। আর এই যে দেখছিস তো চারিদিকের কি অবস্থা, হ্যাঁ ওই জন্য ঠিক করেছে বিয়ে করে। এখানে নিশ্চয়ই কারোর গল্প শুনেছিস তুই, হ্যাঁ ওদের তো ওই অবস্থা, ওই জন্য হেয়ার ব্যান্ড বাঁধতে হয়েছে। কোনটা বাবা? হ্যাঁ এই তো সাধুর দিকে চলে গেছে, দাড়ি ফাড়ি করে ফেলেছে, অনেকটা দেখবি পতঞ্জলির মতো দেখতে, রামদেব বাবার মতো, অনেকটা এসে গেছে চেহারা। ঠিক আছে, শেষ করবো অনুষ্ঠান, খুব ভালো লাগলো এখানে এসে, ভালো থাকবেন। তো আবার দেখা হবে টেলিভিশনের পর্দায়, ঘরে ঘরে জি বাংলা। আমি মহিলাদের খুব সম্মান করি, যেদিন থেকে ঘরে ঘরে জি বাংলা, নিজের স্ত্রী যেদিনকে সন্তান সম্ভব হয়েছিল মাকে সেদিন থেকে বেশি ভালোবেসেছি। কি কষ্ট আপনাদের। এবং এই ঘরে ঘরে জি বাংলা করে আমি বুঝতে পেরেছি মেয়েরা না থাকলে পশ্চিমবঙ্গের 90% পরিবার জলে ধুয়ে যেত। শেষ করবো মোহাম্মদ রফির গান দিয়ে, চলো।
ओ जान तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। हम जब ना आओगे तो ऐ दिल रुबा, जिसे देख कर आए शर्माओ तुम, न देखोगे तुम फिर कभी आईना, हमारे बिना रोज।
যারা আমাকে এখানে এনেছেন, একটা একটা টাকা জোগাড় করে এই ফাংশনটা করেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই যে সাউন্ড। আমি এতক্ষণ হাততালি চাইনি, সবার জন্য একবার জোরে হাততালি দেবেন। আর হ্যাঁ বলুন বলুন। আর ধন্যবাদ জানাই রাজেশকে এবং ধন্যবাদ জানাই কৌশিক আমার বন্ধুকে। ওকে, যাওয়ার আগে শুধু নিজের পাবলিসিটি একবার করব। খুব চেষ্টা করি সারাক্ষণ মানুষের মন জয় করার, আর ভাবে যে মাথার ঘাম পায়ে ফেলে যেন জীবন চলে, ছেলেরা যেন এই পয়সাটাই খায়, এই আশীর্বাদটা করবেন। আমি যেন এই প্রফেশনেই থাকতে পারি, আমি যেন এইভাবেই মানুষের মাঝখানে থাকতে পারি। চলো, আজ ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा, ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ ऐसी ये रंग देखो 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 देखो, Good evening with Vishwanath. ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा।